খেতে বসেছি এই যে আমরা দুজনে। ওর জ্বর এসেছে কালকে পুরো।
আরও একটি নতুন দিন, আরও একটি নতুন সকাল। তো হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের প্রিয়াঙ্কা, এসে গেছি নতুন একটি ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলায় উঠেই চা খেয়ে নিলাম, তারপরে মাসি সব কাজ করে চলে গেছিলো। আজকে ব্রেকফাস্টে করেছিলাম একটা এরকম গোল পাউরুটি আর কিছুটা ঘুগনি। তারপরে বাড়ির সব কাজ টাজ হয়ে গেছে। আর বরমশাই না জ্বর এসেছিল, যেহেতু তার আগের দিন প্রচণ্ড বৃষ্টিতে ভিজেছিল, সেই কারণে ভিজে, আর জুতোটাও প্রচুর ভেজা ছিল যেহেতু চামড়ার ছিল, সেই জল শোক করে করে তোমার জ্বর এসে গেছিলো, তো অফিসে যায়নি। তার জন্য আমি কি করলাম, সকালবেলায় সব কাজ টাজ করে নিয়ে, রান্নাটা একটু দেরি হয়েছিল, আর রান্নাই হয়েছিল খিচুড়ি। তো সেই ব্লগটা শেয়ার করতে পারিনি, কারণ আমার রান্না তখনও কমপ্লিট হয়নি। থেকে ভীষণ তাড়াহুড়ো ছিল, তার জন্য তো আমি সব কাজ টাজ করে নিয়ে পুজো করে নিলাম। তখন থেকে ব্লগটা স্টার্ট করলাম স্নান করার পর থেকে। তো পুজো করে নিয়ে ব্যালকনিতে জামা কাপড় ছিল, 2-3 দিন ধরে খালি উল্টাচ্ছিলাম পাল্টাচ্ছিলাম, এরকমই করছিলাম। তারপর খাবার টাইম হয়ে গেছে, যথারীতি খাবার নিতে এলাম। আর খিচুড়ি করেছিলাম, পেঁয়াজি করেছিলাম, তার সাথে পাঁপড় ভাজা। কিন্তু আমি ডিম ভাজাটা করিনি, ভাবলাম দুপুরবেলা ডিম ভাজা খাবো, তারপরে দেখলাম না, ডিম ভাজাটা টাইম হবে না, তো ওই জন্য একটুখানি ঘি নিয়ে নিলাম। আর খিচুড়ির সাথে ঘি দিয়ে খেতে আমার ভীষণ ভালো লাগে। আর হালকা ফুলকাই বানিয়েছিলাম খিচুড়িটা। দুজনে নিয়ে নিয়েছি খিচুড়ি, তার সাথে ঘি, আর এটার মধ্যে আছে পাঁপড় ভাজা, এটার মধ্যে রেখেছি কারণ মানে বেশি আর কি তোমার মুচমুচে থাকবে প্লাস্টিকে বেঁধে রাখলে। আর পটে আছে পেঁয়াজি, মুচমুচে গরম পেঁয়াজি।
সকাল থেকে অনেক কাজ ছিল, একদম সময় পাইনি, তাই এখন থেকে ব্লগটা শুরু করলাম। খেতে বসেছি এই যে আমরা দুজনে। ওর জ্বর এসেছে কালকে পুরো বৃষ্টিতে ভিজে ভিজে বাড়ি এসেছে।
তো সাথে থাকো, পুরো ব্লগটা আমার দেখতে থাকো। দুপুরে বাড়িতে থাকলে না আমি আর আমার বর দুজনে মিলে মুভি দেখতে দেখতেই খাই। তো বজরঙ্গি ভাইজান হচ্ছিল, সেটাই দেখতে দেখতে খাচ্ছিলাম। তারপরে আমি রেডি হয়ে নিলাম, যেহেতু আমার টিউশন ক্লাসে যাবার ছিল। তো টিভিটা অফ করে দিলাম, মুভিটা শেষ হয়ে গেছিলো। আর বারবার এক ঝাঁকে বৃষ্টি আসছে, তো ব্যালকনিতে জামা কাপড় উল্টে পাল্টে কি করবো, সেগুলোকে একদম ধার ঘেঁষে নিয়ে চলে এলাম, যে যদি বৃষ্টিও আসে ছাট লাগবে না, কারণ ওর জ্বর, ও ওষুধ খেয়ে মানে ঘুমাবে। তো আমি বেরিয়ে গেলাম বাড়ির এক্সট্রা একটা চাবি নিয়ে, যদি ঘুমিয়ে যায় তাহলে আমি ঢুকে যাব বাড়িতে। আর বাবা ভাই যেহেতু ওপরে, তাকে ডিস্টার্ব করবো না কাউকেই। তো বাড়ি মানে বাইরে বেরিয়েছি, দেখো কি জল আমাদের এই গলিতে না, জলটা তখন একটু নেমেছিল, কিন্তু প্রচুর জল জমে যায়। তো আমি স্টুডেন্টের বাড়ি এসে গেছি, ওরা ভাই বোন একসাথে পড়ে। তো এই বোনটা যতটাই না ঠান্ডা, দাদাটা ততটাই বদমাইশ, মানে এত চঞ্চল, ওকে বসিয়ে ক্লাস করানো কি যে মুশকিল। তারপর ওদের স্কুলে যে হোম টাস্কগুলো দিয়েছিল, সেই জন্য আমি একটু দেখে নিচ্ছিলাম যে কার কোনটা হয়েছে, বাকি আছে এইগুলো। তো আমি ক্লিপ নিয়ে নিচ্ছিলাম, ওরা হাসছিল বসে বসে।
বাড়ি ঢুকলাম তখন বাজে 7:30। আর একটা ক্লাস ছিল, সেটা করিয়েই আমি এসেছি। তো এসে ভীষণভাবে টায়ার্ড, ক্লান্ত। এদিকে বৃষ্টি হচ্ছে, এত জল, কিন্তু ঘাম যেন কিছুতেই কমছে না। ইভিনিংয়ের ব্যাচে আমি আর ফ্রেশ হইনি, কারণ আমি জানি আমার লেট হয়ে গেছে প্রায় আস্তে আস্তে বাড়ি। তো ইভিনিংয়ে যে ব্যাচটা হয় সেটা আসবে। তো দুজন মাত্র এসেছিল, কারণ এদের দুজনের এক্সাম চলছে। তো আমি ওদের ক্লাস করি, আমার একটু বাজারে যাবার ছিল হাজব্যান্ডের সাথে, তো চলে এলাম। এটা আমার একটা স্টুডেন্টের বাবার দোকান জুতোর, এখানে কিছু জুতো নেওয়ার ছিল, ওর অফিসেরও জুতো নেওয়ার ছিল। তো আমিও কিছু পছন্দ করছিলাম, নিয়ে নিলাম। তারপরে এখানে এলাম একটা আচারের দোকান। এই দোকানটাতে আচার খুব ভালো পাওয়া যায়। আমি গোটা কুলের আচার নিই যখনই আসি, তার সাথে নিলাম চালতার আচার, বেশ ভালো টেস্ট। তারপরে কি মনে হলো, বৃষ্টির সময় মনে হলো একটুখানি আইসক্রিম খাই, তো মিক্স ফ্রুট আইসক্রিম নিয়ে নিচ্ছিলাম, এখান থেকে মাঝে মধ্যে আমি নিই। তারপরে চলে এলাম সবজি বাজারে, মানে কাছাকাছি যেহেতু আমাদের বাজারটা, তো অসুবিধা হয় না। সবজি বাজার থেকে কিছু সবজিও করে নিলাম। তারপরে আর টোটোয় করে কেন আসবো, আর বাইক নিয়ে যাইনি জলে কাদাতে, তো রিক্সায় করে চলে এলাম। অনেক কিছুই বাজার নিয়েছিলাম, তার জন্য রিক্সায় করে আমাদের আসতে হলো, কারণ টোটোয় হলে না মানে খুব ধাক্কাধাক্কি হয়ে যায়। তো দেখো কি বৃষ্টিটা হয়েছিল, পুরো রাস্তা একদম ভেজা। মানে রাস্তায় আমাদের এখানে সবসময় অবশ্য লোকজন, বৃষ্টি হোক না হোক।
বেশ ভালো ফ্রেশ সবজি নিয়ে নিলাম বাজারে যেহেতু গেলাম। তো এখানে ভেন্ডি, মোচা, কিছুটা পটল, একটা বেশ এক ফালি হচ্ছে কুমড়ো, বেশ কুমড়োটা দেখে মনে হচ্ছে খুব মিষ্টি হবে। আর তার সাথে হচ্ছে 1.5 কিলো আমও নিয়ে নিলাম, এটা হচ্ছে ল্যাংড়া। আর একটা জিনিস নিলাম, সেটা হচ্ছে আচার, একটা হচ্ছে কুলের আচার, একটা হচ্ছে চালতার আচার। এইটুকু করে আচার মানে 40 টাকা করে শ, ভাবো। এটা গোটা কুল আমার খেতে খুব ভালো লাগে। আর এটা হচ্ছে চালতার আচার। এটা আমি আমার জন্য নিলাম, এটা অজন্তা নিয়েছে আমার বরের, এটাও তাই। এটা খুব পছন্দ হয়েছে জুতোটা, ভীষণ সফট, ভীষণ সফট জুতোটা। আর এটা হচ্ছে অজন্তার অফিস ওয়্যার। আর এটা নিলাম আমার জন্য, এটা আমার খুব পছন্দ হয়েছে জুতোটা, খুব পছন্দ হয়েছে জুতোটা। তো তোমাদের কেমন লাগছে জানিও, আমার কালারটা ভীষণ পছন্দ হয়েছে। একজনের হচ্ছে জুতো কিনেছে, জুতো পরে এখন তিনি ঘুরে বেড়াচ্ছেন চারিদিকে।
বাড়ি এসে নানা রকম গল্প কথাই করতে করতে দেখি 11টা বেজে গেছে।
তো এবার খেতে হবে রাত্রির খাবার। তো সেই কারণের জন্য আমি খাবারগুলো সব রেডি করে নিচ্ছিলাম। রাতে আর কোনো কিছু রান্না হয়নি। তো রাতের জন্য যে খিচুড়িটা বানিয়েছিলাম সেই খিচুড়ি, তার সাথে ভাবলাম একটুখানি ডিম ভাজা করে নিই। তো সেই ডিম ভাজা আমি করে নিচ্ছিলাম, আর একটুখানি বেশ ভালো করে পেঁয়াজ দিয়ে আর কি ভাবলাম যে ডিমটা একটু ভাজা করি। তো ডিম ভাজা করে দিলাম আমি ওকে। আর আমি নিজের জন্য খেলাম ডিমের পোচ। আমার এই ডিমের পোচ খেতে ভালো লাগে, মানে অমলেটের থেকেও বা ডিম ভাজার থেকেও আমার এই ডিমের পোচটা খেতে ভীষণ ভালো লাগে। তো আমি ডবল ডিমেরই করেছিলাম, ওটাও ডবল ডিমের অমলেট করে দিয়েছিলাম। আর অনেকগুলো যেহেতু পেঁয়াজি করেছিলাম সেগুলোও ছিল। তো এই নানা রকম যা সব ছিল সেগুলো নিয়ে রাত্রে খেতে বসে গেলাম টিভি দেখতে দেখতে।